একই সাথে তিন সন্তানকে নিজ হাতে দাফন করতে হলো এক হতভাগ্য বাবাকে। এর থেকে কষ্টের কি হতে পারে? এটা কেবল শুধুমাত্র খবর নয়, এটা এক পিতামাতার হৃদয় চূর্ণ বিচূর্ণ হওয়া, ভেঙে খান খান হওয়া, ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাওয়া, জীবনের রং মুছে যাওয়া। পৃথিবীর কোনো সান্ত্বনাই নেই এ শোক লাঘব করতে পারে। বাবা মায়ের কর্ণকুহরে প্রতিধ্বনিত হচ্ছে সন্তানদের কণ্ঠস্বর। বাবা মায়ের চোখে প্রতিফলিত হচ্ছে নিষ্পাপ সন্তানদের মুখরোশনির ঝলক। আগ্নেয়গিরির অগ্নুপাত হচ্ছে হৃদয় গহ্বরে। তিনটি কফিন, তিনটি ফুলের মতো জীবন, একটাই পরিবার, একই পিতামাতার তিনটি সন্তান, দুই ভাই, এক বোন। বিমান দুর্ঘটনার ভয়াল আগুনে কেড়ে নিল তাদের মুখরিত জীবন। জীবনের প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা ছাই হয়ে গেল মুহূর্তে। আজ বাবা নিজের হাতেই দাফন করলেন তিনটি সন্তানের নিথর দেহ। মা স্তব্ধ, নিস্তব্ধ, বেঁচে থেকেও নিথর, শূন্য কোল। প্রদীপগুলো নিভে গেছে একেবারে চিরতরে। আর কখনো তারা মা মা, বাবা বাবা ডাকটি শুনতে পাবে না কখনো।